আপনার মোবাইল স্ক্রিনে চলা যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলগুলো কিন্তু আমি পিসি বা কোনো কম্পিউটার বা কোনো প্রিমিয়াম অ্যাপস দিয়ে বানাইনি, এগুলো আমি মাত্র ফ্রি একটি অ্যাপস দিয়ে বানিয়েছি। আর এই ভিডিওটা দেখার পর আপনি এরকম থাম্বনেল বানাতে পারবেন খুবই সহজেই। আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি এই থাম্বনেলটাকে বানাবো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনে পিকচার অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার মোবাইল স্ক্রিনের নিচে দেখতে পারবেন একটা প্লাস আইকন, আপনি তারপর প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করার পর আপনি দিবেন ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক। ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে সাদা একটা এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করতে করতে পাবেন এফএক্স, এফএক্সের মধ্যে ক্লিক করবেন। এফএক্সের মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে 16:9 রেশিওটা সিলেক্ট করবেন। 16:9 রেশিও সিলেক্ট করার পর উপর থেকে আপনি রাইট করে দিবেন, এখান থেকে রাইট করে দিবেন। রাইট করে দেওয়ার পর আপনাকে এখান থেকে স্টিকারের মধ্যে ক্লিক করতে হবে। স্টিকারের মধ্যে গিয়ে উপরে লিখবেন ব্ল্যাক। তো আমি উপর থেকে লিখছি এখানে BLACK, black লেখার পর এখান থেকে চার্জ দিয়ে দেবো। তো চার্জ দেওয়ার পর আপনার সামনে অনেকগুলো এফেক্ট চলে আসবে। তো আমি উপর থেকে আমার যে এই ইতানটা ব্ল্যাকসটা এখান থেকে নিব। এই ইফেক্টটা নেওয়ার পর এখান থেকে আপনি চাইলে এটাকে জুম আউট করে বড় ছোটো এবং যে কোনো সাইজে আপনি করে নিতে পারবেন এখান থেকে এটাকে। তো আমি এখান থেকে জুম করে এটাকে আমার স্ক্রিনে যে 16:9 রেশিও, এই 9 রেশিওর মধ্যে এখান থেকে প্রিমিয়ামই লাগাইয়ে দেবো এখানে এটার মধ্যে। তারপর আপনার হাতের উপর একটা ডাইন সাইড একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি স্ক্রিনটাকে লক করে দিবেন। স্ক্রিনটাকে লক করার পর আপনি এখান থেকে স্টিকার মধ্যে ক্লিক করে দিবেন। নিচে যে স্টিকার লেখা আছে স্টিকারের মধ্যে ক্লিক করে দিবেন। স্টিকারের মধ্যে ক্লিক করার পর আপনি সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন MOBILE, এখান থেকে মোবাইল বলে সার্চ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ভিডিও অনুসারে, টাইটেল অনুসারে, থাম্বনেল অনুসারে আমি থাম্বনেল বানাবো। তো আমি এখান থেকে মোবাইল সার্চ দিয়ে দেবো। মোবাইল সার্চ দেওয়ার পর এখান থেকে আপনার সামনে অনেকগুলো আসবে। তো আপনি এখান থেকে প্রিমিয়াম আছে, আপনি প্রিমিয়ামগুলো নেবেন। আপনার সামনে যে ফ্রিগুলো আছে, ফ্রি কেসটাকে এখান থেকে আপনি সিলেক্ট করে আপনার ভিডিও অনুসারে, আপনার থাম্বনেল অনুসারে আপনার ভিডিওর মধ্যে লাগিয়ে দিবেন। তো আমার এই মোবাইল স্কেচটা পছন্দ হয়েছে, তো আপনি এখান থেকে মোবাইল স্কেচটাকে নিয়ে আমি টান দিয়ে আপনি যে কর্নারে লাগাতে চান এই কর্নারে আপনি লাগাতে পারবেন মোবাইল স্কেচটাকে। তো আমি আমার মন মতন এখানে লাগিয়ে দিচ্ছি, আপনি আপনার মন মতন এখানে আপনি যেমনি চান এইভাবে লাগাতে পারেন আপনার থাম্বনেলের মধ্যে। তো আপনার থাম্বনেল যেভাবে অ্যাট্রাকটিভ হবে আপনি এভাবে আপনি থাম্বনেলের মধ্যে লাগাতে পারেন। তারপর আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবো। ওপেন করার পর এখান থেকে বড় বড় কয়েকজন ইউটিউবারের থাম্বনেল এখান থেকে নিয়ে নেবো স্ক্রিনশট দিয়ে। তো আমি এখান থেকে থাম্বনেলগুলো নিয়ে নিচ্ছি, আর আপনাদেরকে এই জায়গাটা দেখাবো না, কারণ এই জায়গাটা দেখাতে গেলে অনেক ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো আপনারা বোর ফিল করবেন। তো আমি এখান থেকে ভিডিওটা কাট করে মেইন পয়েন্টে আসছি। তো আমার এখান থেকে স্ক্রিনশট লওয়া হয়ে গেছে। তো আমি এখান থেকে আবার পিকচার অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। ওপেন করার পর আমরা যে ফটোটা এখান থেকে এডিট করছিলাম, তো আমরা এখান থেকে আবার ফটোটাকে সিলেক্ট করব। ফটোটাকে সিলেক্ট করার পর আমরা যেরকম আগিয়েছি এখান থেকে নিচে পাবেন, এখান থেকে আপনি স্কেচটাকে আবার এখান থেকে অ্যাড করে নেবেন আপনার মোবাইল স্ক্রিনে। অ্যাড করার পর আপনি এখান থেকে অ্যাড করার পর আপনি হালকা ডান দিকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখান দেখতে পারবেন গ্যালারি, গ্যালারির মধ্যে ক্লিক করবেন। গ্যালারির মধ্যে ক্লিক করে আমরা যে ফটোগুলো স্ক্রিনশটগুলো নিয়েছি আমি এখান থেকে সব স্ক্রিনশটগুলো এখানে অ্যাড করে নেব আমার থাম্বনেইলটার মধ্যে। তো এখন আমি প্রথমটা নিয়েছি, তারপর আমি এখান থেকে সরি আমার বুলেটই পড়ে গেছে, তো আমি আবার এখান থেকে গ্যালারির মধ্যে টিপ দেবো। তো এখান থেকে আবার আমি গ্যালারির মধ্যে টিপ দেবো। গ্যালারির মধ্যে যাওয়ার পর আবার আমি এখান থেকে আরেকটা ফটো সিলেক্ট করব। এখান থেকে আবার দুটোটা ফটো এখান থেকে আমি সিলেক্ট করে নিব আমার থাম্বনেইলের মধ্যে। তো এখান থেকে আমি সবগুলো ফটো এখান থেকে থাম্বনেইলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর আমি আলাদা আলাদা ফটোগুলোকে সবগুলো ফটোকে আলাদা আলাদাভাবে আমি এখান থেকে সেট করব। তো আমি এখান থেকে আলাদা আলাদাভাবে সেট করে দিচ্ছি। তো এই জায়গাটা আপনিও পারবেন। তো আমি এখান থেকে হালকা ভিডিওটা স্পিড বাড়িয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা ফটোগুলো যে থাম্বনেইলের মধ্যে অ্যাড করেছি এই ফটোগুলোকে অ্যাট্রাকটিভ দেখার জন্য এখান থেকে আমরা শেডো অ্যাড করব। তো এখান থেকে আমি এই ফটোটার প্রথম শেডোটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি হালকা এখান থেকে কমিয়ে দিলাম। তারপর এখান থেকে 2 নম্বর ফটোটা আমি সিলেক্ট করবো। এখান থেকে ওই শেডোটাকে অন করে তারপর আমি হালকা কমিয়ে দেবো রিটার্নটাকে, স্যাচুরেশনটাকে। তো তারপর আবার আমি উপরে ফটোটাকে সিলেক্ট করব, তারপর আবার আমি কমিয়ে দেবো সেমভাবে। তো আপনি এখানে সেমভাবে আপনি এখান থেকে কমিয়ে দিবেন। তারপর এখান থেকে আমি আবার স্টিকারের মধ্যে ক্লিক করবো। স্টিকার মধ্যে ক্লিক করে আবার এখান থেকে চার্জ দেবো মোবাইল। তো এখান থেকে আমি আবার মোবাইল চার্জ দিয়ে দিচ্ছি। মোবাইল চার্জ দিয়ে এখন আমাদের মোবাইলের উপর যে ব্যাকগ্রাউন্ড আছে এখানে মোবাইলের উপরে ব্যাকগ্রাউন্ডটা লাগাতে হবে, তাই আমি আবার মোবাইল চার্জ দিয়ে দিলাম। মোবাইলটা চার্জ দেওয়ার পর এখান থেকে আমি স্ক্রিনটা পেয়ে আমি এখান থেকে এখানে স্ক্রিনটাকে আমি সুন্দরভাবে লাগিয়ে দেবো। প্রিমিয়ারলি যেভাবে একদম জুম আউট করে সুন্দর হয় এইভাবে আমি লাগিয়ে দেবো আমার মোবাইল স্ক্রিনের মধ্যে। তারপর আমি আবার সার্চ বারে ক্লিক করে দিলাম। সার্চ বারে ক্লিক করে আমি এখান থেকে এখন লিখবো হ্যান্ড। তো আমি এখান থেকে আপনাদের সামনে এখানে হ্যান্ড লিখছি। তো আমি এখান থেকে হ্যান্ড লিখে দিলাম। হ্যান্ড লেখার পর আমার সামনে এখন অনেকগুলো ইমেজ আসবে। তো আমি এখান থেকে উপর অপশানটা সিলেক্ট করবো। উপর অপশানটা সিলেক্ট করে এই হ্যান্ড আমার পছন্দ হয়েছে, তো আমি এখান থেকে এই হ্যান্ডটাকে এখানে সিলেক্ট করে তারপর আমি এখান থেকে সেট করে দিব আমার ভিডিও অনুসারে। জুম করে আপনি আপনার ফটোটার মধ্যে সিলেক্ট করতে পারেন, আপনি যেভাবে ইচ্ছা আপনার মতো আপনি করতে পারেন, আমি মতো আমি করছি। তো আমি এখান থেকে এভাবে সেট করে দিলাম। তো আমি সবগুলো এভাবে সেট করে দেবো। ফটোটার মধ্যে একদম সুন্দরভাবে হাতটাকে লাগিয়ে সেরে মানে এখান থেকে যে আমি হ্যান্ডের ইমেজটা আনছি এখান থেকে হ্যান্ডের ইমেজটা ভালো করে লাগাই সেরা। তো আমি এখান থেকে হালকা ডান দিকে স্ক্রল ডাউন করবো। ডান দিকে স্ক্রল ডাউন করে এখান পরে এখান দেখতে পাবেন শেডো। তো এখান থেকে আপনার শেডো লেখা আছে, আপনি শেডোটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি শেডোটাকে সিলেক্ট করে দিতেছি, আপনিও শেডোটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আবার আমরা স্টিকার মধ্যে ক্লিক করবো। স্টিকার মধ্যে ক্লিক করে সার্চ বারে যাবো। সার্চ বারে গিয়ে আমি এখান থেকে লিখবো পিকচার। তো আমি এখান থেকে পিকচার লিখবো। পিকচার লেখার পর এখান থেকে আমার হালকা ভিডিও রেকর্ডিংটা চালুর কারণে উপর থেকে তো আমি এখান থেকে পিকচারটার মধ্যে আমার টিপ পড়েনি, তো আমি আবার এখান থেকে একটু ওয়েট করে আবার একটু পিকচারটা লিখবো। পিকচারটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন মানে সামনে অনেকগুলো এখান থেকে পিকচারের লোগো আছে। তো এখান থেকে আমি হালকা জুম আউট করে পিকচারটাকে এখানে সঠিকভাবে জায়গা মতন লাগিয়ে দেবো। আমি দেখতেছি কোন কোন জায়গায় লাগালে ভালো হবে, তো আমাকে এখান থেকে এই জায়গাটার মধ্যে লাগালে খুব সুন্দর হবে, অ্যাট্রাকটিভ হবে। তো আমি এই জায়গাটার মধ্যে লাগিয়ে দিলাম পিকচারের অ্যাপ্লিকেশনটাকে। তো পিকচারের যে লোগোটা আছে এখান থেকে আমি লাগিয়ে দিলাম।
তারপর এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করবো। সার্চ বারে ক্লিক করবো, আবার আমি লিখবো এখান থেকে ARROW arrow, arrow বলে এখান থেকে সার্চ দিব। এরো বলে সার্চ দেওয়ার পরে আপনার সামনে অনেকগুলা এরো এখান থেকে চলে আসবে। তো আমার এখান থেকে এই কালো এরোটা খুব ভালো লেগেছে, তো আমি এখান থেকে কালো এরোটাকে সিলেক্ট করে হালকা ছোটো করে জুম করে এখান থেকে আমি লাগিয়ে দেবো, এই ওই পিকচার অ্যাপ্লিকেশনটার সাথে সুন্দরভাবে লাগিয়ে দেবো। তো এখান থেকে আমাকে আরেকটা এরো লাগাতে হবে, তো আমি আরেকটা এরো খুঁজছি। তো আমার এই এরোটা আবার পছন্দ হয়েছে। আমার সামনে যে একটা এরো আছে, এর কালো কালার হালকা এরো, সাদা কালার এরোটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি এখান থেকে এই এরোটাকে এভাবে লাগিয়ে দেবো সুন্দরভাবে টান দিয়ে হালকা। আপনি এখান থেকে বড় ছোটো এটাকে যা চান এখান থেকে লম্বা করতে পারবেন, বাইটটা করতে পারবেন, আপনি যে কোনো পরিবর্তে এখান থেকে এটাকে যে কোনো সাইজে আপনি রাখতে পারবেন। তো আমি এখান থেকে আমার সাইজে আপনি রাখিয়ে দিতেছি, তো আপনি আপনার সাইজে রাখিয়ে দিবেন। তো আমি এখান থেকে সুন্দরভাবে এখান থেকে টান দিয়ে এটারে এমনি লাগাবো যাতে অ্যাট্রাকটিভ দেখায় এবং খুব সুন্দর লাগে। তো আমাদের এখন মোটামুটি থাম্বনেইল বানানো কমপ্লিট হয়ে গেছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা যদি চাও যে তোমাদেরকে আমি থাম্বনেইল বানিয়ে দিতে, তো তোমরা আমাদেরকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করতে পারো যে দাদা আমাকে একটা থাম্বনেইল বানিয়ে দাও। তোমরা তোমাদের থাম্বনেইল অনুসারে তোমাদের নাম বলবে, তোমাদের ক্যাটাগরি বলবে, তোমাদের কী অনুসারে থাম্বনেইল চাই, তো তোমরা আমাকে বলতে পারবে। তো আমি অবশ্যই তোমাদেরকে থাম্বনেইল বানিয়ে দেবো। আমি যথেষ্ট চেষ্টা করবো তোমাদেরকে আমি সুন্দরভাবে থাম্বনেইলটা বানিয়ে দেওয়ার। তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো, তোমাদেরকে আমি থাম্বনেইল বানিয়ে দেবো। তো এখন আমাদেরকে থাম্বনেইলটার মধ্যে লাগাতে হবে টেক্সট। তো এখান থেকে গুরুত্বপূর্ণ হলো টেক্সট। তো আপনি এখান থেকে থাম্বনেইলের মধ্যে টেক্সট লাগাতে হবে। তো আমি এখান থেকে সুন্দর মতো লিখে দেবো। আমার এটা এখান থেকে থাম্বনেইল মানে এটা আমি বানিয়েছি থাম্বনেইলের জন্য। তো আমি এখান থেকে লিখবো থাম্বনেইল। তো আমি এখান থেকে থাম্বনেইল লিখে দিচ্ছি। থাম্বনেইল লেখার পর এখান থেকে আমি এখান থেকে এটাকে কোনো কর্নারের মধ্যে সেট করে দেবো সুন্দরভাবে। তো এখানে আমি কর্নারের মধ্যে যেভাবে সুন্দর হয় এইভাবে আমি কর্নারটার মধ্যে সেট করে দিব থাম্বনেইলটাকে। তো এখান থেকে থাম্বনেইলটাকে সেট করার পর এখান থেকে যাবো টেক্সটের মধ্যে। টেক্সটের মধ্যে যাই এখান থেকে আমরা কালো কালারটা সেট করে এটাকে হালকা বাড়িয়ে দেবো। আর তারপর আমরা যাবো কালারের মধ্যে। এখান থেকে আমাদেরকে মনে করি এটা সুন্দর একটা কালার চাই, তো কালারের জন্য যে এখান থেকে কালার সিলেক্ট করবেন। কালার সিলেক্ট করার পর আমি এখান থেকে একদম সবুজ কালারটা নেব, যে কালারটা মানে একদম প্রিমিয়াম একদম কালারটা। তো আমি সবুজ কালারটাকে প্রিমিয়ামটা পুরো সবুজ কালারটা নিয়ে এখান থেকে রাইট করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লুক এসেছে এই টেক্সটটার মধ্যে। তো এখান থেকে এরকম করলে আপনি পুরোভাবে টেক্সট লিখতে পারবেন পুরো একদম থাম্বনেইলের মধ্যে। তারপর উপরে তীর চিহ্ন আছে, তীর চিহ্নটার মধ্যে ক্লিক করে আপনি গ্যালারির মধ্যে থাম্বনেইলটাকে সেভ করে নেবেন। তো তোমাদের কাছে একটা কথা হলো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই প্লিজ আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা ভাই মনে করে একটা ভিডিওটাতে লাইক দিয়ে একটা সুন্দর একটি কমেন্ট করে দিতে পারো। তো থাম্বনেইলটা পুরোপুরি রেডি হওয়ার পর কিছুটা এরকম দেখতে হয়েছে। তো টাটা এভরিওয়ান, দেখা হচ্ছে এরকম আর কি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা যদি চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।